আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সকলে অবগত দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন যখন সারা বিশ্ববাসী দেখছিল, বাংলা ভাষাভাষীরা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই আন্দোলনের সমর্থন জুগিয়েছে। তারই ধারাবাহিকতায় আরব আমিরাতে আমার বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরাও স্বৈরাচার হাসিনার পতনের জন্য আন্দোলন করে রাস্তায় নেমেছিল। আরব আমিরাত সরকার তাদেরকে মামলা দিয়ে দুইশোরও অধিক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাকে আরব আমিরাতের কারাগারে আটকিয়ে রেখেছে। গণ অভ্যুত্থানের পরবর্তী সময় যখন হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, তখন আরব আমিরাতের সরকারের সাথে আলাপ করে কিছু বাংলাদেশিদেরকে ছাড়িয়ে আনা হয়। সে সময় মিডিয়ায় এমনভাবে প্রচার করা হয়েছে সকল বাংলাদেশিদেরকে মুক্ত করা হয়েছে, কিন্তু না, এখনো পঁচিশ থেকে তিরিশ জন আরব আমিরাতের কারাগারে সেই সব রেমিটেন্স যোদ্ধা যারা জুলাই আন্দোলনের সময় আন্দোলন করে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে, যাদের আন্দোলনের সাহস দেখে বাংলাদেশের সকল দলমত নির্বিশেষে মানুষ রাস্তায় নেমে এসেছিল, সেই জুলাই যোদ্ধারা কারাগারে এখনো ধুকে ধুকে মরতেছে। গতকাল রাতে শুনলাম চট্টগ্রামের আমার আব্দুল হাদি ভাই, যিনি জাতীয়তাবাদের বিশ্বাসী, বিএনপির একজন সমর্থক ছিলেন, যিনি আরব আমিরাতের কারাগারে শেষ নিঃশ্বাস পর্যন্ত বন্দী ছিলেন, আর কারাগারেই তার মৃত্যুবরণ হয়। কেন কেন কারাগারে তাকে মৃত্যুবরণ করতে হবে? ডক্টর ইউনূস সাহেব, আপনি কি শপথ করেননি এ দেশের মানুষের জান মালের নিরাপত্তা আপনি দিবেন? একজন রেমিটেন্স যোদ্ধা বিদেশের মাটিতে ভুল করে কারাগারে গিয়েছে, আপনার তো উচিত, আপনার সরকারের তো উচিত আরব আমিরাতে বাংলাদেশ কনসুলেট এবং বাংলাদেশ যে দূতাবাস, সেই দূতাবাসের অফিসাররা কি করে? এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ঘামের টাকায় তাদের বেতন দেন আপনি। এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ঘামের টাকায় তাদের ভরণ পোষণ দেওয়া হয়। তাহলে একজন রেমিটেন্স যোদ্ধা যখন বিপদে পড়বে, আমাদের দূতাবাসের কাজ কি? দূতাবাস দূতাবাসের কাজ কি বলতে হবে? এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ঘামের টাকায় কিন্তু দূতাবাসের কর্মচারীদের বেতন দেওয়া হয়। প্রত্যেকটা বিদেশের মাটিতে যে যতগুলো দূতাবাস আছে, রাষ্ট্রীয় সফরে যখন এমপি মন্ত্রীরা আসবে, তাদের সামসামি করার জন্য এদের বেতন দেওয়া হয়নি। রেমিটেন্স যোদ্ধাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের সকল সুযোগ সুবিধা দেওয়ার জন্যই এই দূতাবাসের লোকগুলোকে বসানো হয়েছে। কি খবর নিয়েছে? আরব আমিরাত আমার ভাইয়েরা এখনো কারাগারে, গতকাল একজন মারা গেছে, আমরা সবাই জানলাম। বাকি যারা এখনো বন্দী আছে, অতি দ্রুত তাদেরকে আপনারা চালানোর ব্যবস্থা করুন। তা নাহলে আমরা প্রবাসীরা জুলাই আগস্টে যেভাবে রেমিটেন্স শাটডাউন করে দেশের অর্থনীতিকে থম থমকে দাঁড় করিয়ে দিয়েছি, আবারও আমরা রেমিটেন্স শাটডাউনের ডাক দিব।
ইউনূস সাহেব, আপনি আপনার ওয়াদা রক্ষা করুন। আপনি এই দেশের মানুষের জানমালের নিরাপত্তা দিবেন, এই শপথ করে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন। আমার একজন রেমিটেন্স যোদ্ধা ভাই যেন আর কারাগারে না থাকে। আপনার প্রতি উদাত্ত আহ্বান, আপনাকে এদেশের মানুষ যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট সম্মান করে, আপনি সেই সম্মান নষ্ট করবেন না। জনগণের জানমালের যদি নিরাপত্তা না দিতে পারেন, জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করুন। রেমিটেন্স যোদ্ধাদের প্রতি ভালোবাসা দেখিয়ে আরব আমিরাতের যে রাষ্ট্রদূত আছে, আপনি তাকে বার্তা পাঠান, যারা ওই জেলখানাতে এখনো বন্দী তাদেরকে যেন সাত দিনের ভিতর মুক্ত করে নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করা করে দেওয়া হয় অথবা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। বাংলাদেশে পাঠিয়ে দিলে হবে না, যারা বিগত একটি বছর আরব আমিরাতের কারাগারে আছে তাদেরকে দেশে ফিরিয়ে এনে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। সকল প্রবাসীরা এই ভিডিওটি শেয়ার করবেন, যেন ইউনূস সরকারের নজরে আসে এই কথাগুলো। সৌদি আরব থেকে আমি মাকসুদুর রহমান মাসুদ প্রতিবাদ জানিয়ে ভিডিওটি বানালাম। ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আমরা রেমিটেন্স যোদ্ধাদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।